ভাইরাল। কত পরিমাণে মানুষ সেখানে, মেডিকেল স্টাফ, চিকিৎসক, পুলিশ সকলে সেখানে প্রবেশ করেছেন। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে বিষয়টা নিয়ে উষ্মা প্রকাশ করেছিল সেই বিষয়টি এখানে দেখা যাচ্ছে। সকাল 10:30টার ঘটনার পর রাত্রি 10:30টায় সেই রুম সিজ করা হলো। অবাধ ছিল সেই সেমিনার রুম। সেই সেমিনার রুমে আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ প্রবেশ করেছেন, যদিও প্রত্যেকে হাসপাতালের, কিন্তু তাদের কি অভিসন্ধি, তারা সেখানে যাওয়াতে তাদের ফুটপ্রিন্ট, তাদের যে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে তাদের উপস্থিতির সমস্ত প্রমাণ, যারাই কাণ্ড ঘটিয়েছে সেই প্রমাণ লোপাট হতে পারে, সেই প্রমাণ মুছে যেতে পারে, এই কারণেই উষ্মা প্রকাশ করেছিলেন প্রধান বিচারপতি সহ আরো দুই বিচারপতি প্রথম দিনের শুনানিতেই। সকাল 10:30টার পর অভিযোগ পেয়ে কেন রাত্রি 11:30 পর্যন্ত এই রুম খোলা থাকলো? আরজি করে খুনের রাতের ভিডিও ভাইরাল সেমিনার রুমের, 9 আগস্ট সেমিনার রুমে ভিডিও ভাইরাল। এ বিষয়ে আরো কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি চলে যাব, নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, খুনের পর যে ভিডিও বলা হচ্ছে ভাইরাল হয়েছে, সেই ভিডিও যদি সত্যি হয়ে থাকে তাহলে তো কোনো তথ্য প্রমাণ পাওয়া মুশকিল। এত এত মানুষ প্রবেশ করেছে, ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট, বিভিন্ন রকম প্রমাণ যা সিবিআই এর প্রয়োজন তদন্তে, সেগুলো তো আর কিছুই পাওয়া যাবে না। এই কারণেই তো সুপ্রিম কোর্ট উষ্মা প্রকাশ করেছিল টালা থানার ভূমিকার বিরুদ্ধে। 10:30 থেকে রাত্রি 11:30 পর্যন্ত, সকাল 10:30 থেকে রাত্রি 11:30 পর্যন্ত সেই রুম সিজই করা হয়নি।
একদমই স্মৃতি, তবে সব থেকে প্রথমে যেটা বলবো যে এই যে নির্যাতিতা চিকিৎসক যার মৃতদেহকে উদ্ধার করে এই মুহূর্তে তোলপাড় হয়ে গিয়েছে গোটা রাজ্য, তাদের মা বাবা, তার মা বাবা যখন এসছে তখন তাদের কিন্তু 3 ঘন্টা ধরে দেহ দেখতে দেওয়া হয়নি, 3 ঘন্টা ধরে তাদেরকে অপেক্ষা করিয়ে রাখা হয়েছে। যে ভিডিও এই মুহূর্তে আমাদের হাতে এসছে, যেটা আমরা সম্প্রচার করছি, সেখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে পুলিশের উপস্থিতিতেই এত এত লোকের ভিড়। ভিডিওটা থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই সেমিনার হলের বাইরে কমপক্ষে 15 থেকে 20 জন লোক কিন্তু রয়েছে বা তারও বেশি রয়েছে।
বেশি হবে, হ্যাঁ
এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ভিডিওটাতে যেখান থেকে যেরকম ভাবে স্পষ্ট দেখা যাচ্ছে যে ফরেন্সিক ডিপার্টমেন্ট বা ফরেন্সিক মেডিসিনের যে যিনি ডেমনস্ট্রেটর দেবাশিস সোম, যিনি এই মুহূর্তে রয়েছেন সিবিআই এর স্ক্যানারে, তাকে ভিডিওতে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের সেই সময়ের পিএ কে, এর পাশাপাশি রয়েছেন আরজিকরের আউটপোস্টের ওসি, এবং তাছাড়াও কিন্তু পুলিশের উপস্থিতি স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। পুলিশের উপস্থিতিতেই এরকম ভাবে একটা ক্রাইম স্পটে এত এত মানুষের ভিড় কেন? যখন মেয়েটির দেহ উদ্ধার হলো, যখন পুলিশের কাছে খবর গেল, স্বাভাবিকভাবে অন্য সমস্ত ক্ষেত্রে আমরা জানি সঙ্গে সঙ্গে কিন্তু ক্রাইম সিনকে সিল করে দেওয়া হয়, সেটা যে কেউই হোক না কেন সেই ক্রাইম সিনের কাছাকাছি কেউ যেতে পারেন না।
ঠিক ঠিক,
কিন্তু এক্ষেত্রে একেবারেই একটা উল্টো ছবি ধরা পড়ছে, একেবারেই একটা উল্টো ভিডিও ধরা পড়ছে। পুলিশের সামনে সেমিনার হলের বাইরে, একেবারেই সামনেটায় সেমিনার হলের ঠিক ভেতরের যে দরজা যেখানে পড়ে রয়েছে মেয়েটির ক্ষতবিক্ষত মৃতদেহ, তার সামনে কিন্তু অবাধে প্রত্যেকে যাতায়াত করছেন।
হুম
এবং সব থেকে বড় বিষয়, ইতিমধ্যেই এই ভিডিও ভাইরাল হওয়ার পর একাধিক আন্দোলনকারী, একাধিক জুনিয়র চিকিৎসকের সঙ্গে আমরা যখন কথা বলেছি, তারা কিন্তু জানাচ্ছেন যে এই যে সন্দীপ ঘোষের পিএ, তৎকালীন পিএ, তার সেখানে উপস্থিত থাকার তো কোনো কারণ ছিল না, তাহলে তিনি কেন সেখানে উপস্থিত ছিলেন? এবং দেবাশিস সোম, তারও তো সেই অর্থে সেখানে থাকার কোনো দরকার ছিল না, তাহলে অকারণে কেন এত ভিড় ছিল?
ঠিক
এবং প্রথম থেকেই যে সন্দেহটা প্রকাশ করা হয়েছিল সিবিআই এর পক্ষ থেকেও যেটা বলা হয়েছিল যে তারা যখন তদন্তের দায়ভার হাতে নিলেন তখন কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এবং আমরাও জানি নির্যাতিতার মা বাবা যে অভিযোগটা করেছেন যে 3 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয়েছিল, 3 ঘন্টা তাদেরকে তাদের মেয়ের মৃতদেহ দেখতেই দেওয়া হয়নি, সেই 3 ঘন্টায় অনেক প্রমাণ লোপাট হয়ে যেতে পারে।
ঠিক
এই জায়গায় দাঁড়িয়ে তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে ভিডিও এই মুহূর্তে ভাইরাল হয়েছে, এত এত মানুষের ভিড়, একেবারেই ক্রাইম সিনের কাছাকাছি, তাহলে তো সমস্ত ফুটপ্রিন্ট, সমস্ত ফিঙ্গারপ্রিন্ট খুব অবলীলায় নষ্ট হয়ে যেতে পারে। এর পাশাপাশি এই ঘটনার পরেই আমরা যে ছবিটা দেখিয়েছিলাম যে একেবারে সেমিনার হলের লাগোয়া যে একটি ঘর রয়েছে, সেই ঘরটিতে কিন্তু রিকনস্ট্রাকশনের কাজ চলছিল, সেই ঘরটিকে অনেকটাই ভেঙে ফেলা হয়েছিল। তাহলে এই দুটো জিনিসকে এক জায়গায় করলে যে অনেকটাই তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে।
ঠিক
এবং গত বৃহস্পতিবার যে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, সিবিআই এর পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছিল বা সেই শুনানি থেকে যেরকমটা উঠে এসেছিল যে ক্রাইম সিন কিন্তু আর একেবারেই এক নেই, ক্রাইম সিনের অনেকটাই অদল বদল হয়ে গিয়েছে। এবং এই ভিডিও যেন সেই যে বক্তব্য, সেই বক্তব্যের সত্যতাকে আরো অনেকটা বাড়িয়ে দিল। কারণ স্বাভাবিকভাবেই বারবার করে যেটা বলতে হচ্ছে, কোনো ক্রাইম সিনের কাছে, কোনো ক্রাইম স্পটের কাছে এত মানুষ ভিড় করতেই পারেন না। সেখানে হাসপাতাল প্রেমিসেসের মধ্যেই একজন চিকিৎসকের এরকম একটা ভাবে তার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে, যাকে কিনা হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে তার বাড়িতে খবর দেওয়া হয়েছে আত্মহত্যা হিসাবে। তাহলে যদি আত্মহত্যা হয় বা যে কোনো কিছুর ক্ষেত্রে একটা অস্বাভাবিক মৃত্যু, একটা ক্রাইম সিন, সেটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে, তাহলে পুলিশ কেন সেই ক্রাইম সিনকে সিল করে দিল না? ইতিমধ্যেই কিন্তু এই প্রশ্ন উঠে গিয়েছে। স্মৃতি।
একেবারে টালা থানার ভূমিকা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট যে প্রশ্ন তুলেছিল সেই প্রশ্ন এবার ভাইরাল ভিডিওতে আরো বেশি জোরালো হচ্ছে। ধন্যবাদ শান্তিকা। আরজি করের খুনের রাতের ভিডিও, দেহ সবেমাত্র উদ্ধার হয়েছে এবং ঘটনাস্থলে ঠিক ঠিক করছে ভিড়, একেবারে ঘটনাস্থল সেই সেমিনার রুম যেখানে নির্যাতিতাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার উপর পাশবিক অত্যাচার, ধর্ষণ বা গণধর্ষণ সেটা এখনো প্রমাণিত নয়। তবে সেই ঘটনার পর এত লোকের ভিড় আর পুলিশ তারা সেখান থেকে ঘটনাস্থল থেকে পুরো তদন্ত ছানবিন চলছে, আর তারই মধ্যে প্রায় 20-25 জন 30 জন ব্যক্তি যারা ঘুরে বেড়াচ্ছেন এবং যার মধ্যে বেশ কয়েকজন তদন্তের আওতায় রয়েছে। অর্থাৎ এর থেকে কি প্রমাণিত হয় যে অর্ধেকের উপর প্রমাণ হয়তো আগেই মুছে ফেলা হয়েছে। আরজি করে খুনের রাতের ভিডিও ভাইরাল, 9 অগস্ট সেমিনার রুমের ভিডিও ভাইরাল, যে ভিডিও আপনারা দেখছেন এই মুহূর্তে rplus news-এ। ভিডিওতে বেশ কয়েকজন উপস্থিত রয়েছেন, ছিলেন ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক দেবাশিস সোম, যিনি তদন্তের আওতায়।
যাকে ইতিমধ্যেই সিবিআই তলব শুধু না, তার বাড়িতে গিয়েও জেরা করা হয়েছে, তল্লাশি করা হয়েছে। এই ঘটনাস্থলে সেই দেবাশিস সোম সেদিন রাতে কি করছিলেন? ঘটনাস্থলে হাসপাতালের একাধিক কর্তা ব্যক্তি, হাসপাতালের আউটপোস্টের ওসি সঞ্জীব মুখার্জি ছিলেন, সন্দীপ ঘোষের পিএ প্রসূন চট্টোপাধ্যায় ছিলেন, সন্দীপ ঘোষের আইনজীবী শান্তনু দে। পুলিশের সামনেই ঠিক ঠিক করছে ভিড়। পুলিশের ন্যূনতম প্রোটোকলটুকু মেনটেন করার দায় নেই এখানে যে এই ঘটনাস্থল থেকে এই মৃত্যুর যে তথ্য প্রমাণ তা লোপাট হয়ে যেতে পারে, তাই কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। যে কোনো ধরনের অ্যাবসার্ড কিছু ঘটলে পুলিশ আগে সেই জায়গা সিল করে দেয়, কিন্তু এখানে সকাল 10:30 থেকে রাত্রি 11:30 পর্যন্ত অবাধ ছিল প্রত্যেকের যাতায়াত। ঘটনার 18 দিন পর প্রকাশ্যে এলো সেই ভিডিও, যা ইতিমধ্যেই ভাইরাল। নির্যাতিতার দেহ উদ্ধারের পরপরই এই ভিডিও। প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, যে ভিডিও দেখা যাচ্ছে অত্যন্ত উদ্বেগজনক। আপনি তো জানেন সুপ্রিম কোর্ট টালা থানার ভূমিকা নিয়ে আগেই প্রশ্ন করেছে। মৃতদেহ উদ্ধারের কয়েক ঘন্টার মধ্যেই দেখা যাচ্ছে এই সেমিনার হলে পুলিশের সামনে অবাধে যাতায়াত, হাসপাতালে প্রচুর ব্যক্তির, প্রায় 25-30-এর ওপরে মানুষ সেখানে ওই সেমিনার হলে ঘুরে বেড়াচ্ছে। পুলিশের কি এই ভূমিকা হওয়া উচিত ছিল? যে কোনো অ্যাবসার্ড কিছু ঘটলে তো পুলিশ আগে জায়গা, ঘটনাস্থল, স্পট সিল করে।
হ্যাঁ, দেখুন, ব্যাপারটা হচ্ছে একটু একটু সামান্য ল্যাকুনা হয়তো থেকে গেছে।
হুম
ঘটনা হচ্ছে যে এটা কর্ডন করা দরকার ছিল। তবে আমি আপনাদের এই ভাইরাল ভিডিওতে খুব একটা বিশ্বাস করি না, এই জন্য এটা কোথাকার ভিডিও কোথাকার কি তা তো বোঝা যাচ্ছে না, যেহেতু আইডেন্টিফাই করতে না না বলছি না না যদির, আচ্ছা যদির কথা তো নদীতে যায় না, তো সুতরাং যদি দিয়ে কিছু হয় না।
হুম যদির ওপর স্যার, যদির ওপর, যদি এটা সত্যি হয়ে থাকে, মৃতদেহ জাস্ট উদ্ধার হয়েছে তার পরপর। হুম
ব্যাপারটা হচ্ছে এই ভাইরালটাকে প্রমাণ করতে হবে যে এটা ওখানকার ভাইরাল, ওখানকার ছবি, সেইটা তো প্রমাণ করা যাচ্ছে না।
হুম
একটা লব্ধ প্রতিষ্ঠ জায়গায় যে আর প্লাসের মতন একটা চ্যানেলে যখন একটা জিনিস দেখানো হবে, এটা কোথাকার ছবি, একটা লোককে আইডেন্টিফাই করা যাবে না, জায়গাটাকে আইডেন্টিফাই করা যাবে না, শুধু কয়েকটা লোক, অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে।
হুম
এ দিয়ে
আইডেন্টিফাই করা যাচ্ছে স্যার। এখানে মেডিসিনের বিভাগের অধ্যাপক দেবাশিস সোম আছেন, ওসি সঞ্জীব মুখার্জি আছে, সন্দীপ ঘোষের পিএ প্রসূন চট্টোপাধ্যায় আছে, তার আইনজীবী শান্তনু দে আছে, প্রত্যেককেই আইডেন্টিফাইড।
আচ্ছা, যদি আইডেন্টিফাই থাকে তাহলে, আর এটা বেসিক্যালি প্রথম দিক থেকেই স্বাস্থ্য দপ্তর একটা ভুল করেছে।
হুম
স্বাস্থ্য দপ্তর কি ভুল করেছে? একটা ভুল এটাই করেছে যে ওটা কর্ডন করতে হতো, যখনই একজন দেখলো, একজন রেজিস্টার্ড ডাক্তার দেখলো যে এটা একটা খুন হয়েছে কিংবা এরকম একটা ডেড বডি হয়েছে, বা সেখানে রেপ হোক চাই না হোক একটা খুন তো হয়েছে, সেইখানে সাথে সাথে এটাকে কর্ডন করে দিয়ে এটা লক অ্যান্ড কি করা দরকার ছিল। মুশকিলটা হচ্ছে এত লোক যদি যাতায়াত করে তাহলে কে ওটা যারা মিসক্রিয়েন্ট, যারা এই খুনটা করেছে, তাদের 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 ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট এগুলো সব একসাথে হয়ে যাবে, আইডেন্টিফাই করা যাচ্ছে না।
ঠিক ঠিক ঠিক,
এটাই তো মুশকিল হচ্ছে। এই যে সিবিআই যে এগোতে পারছে না, কেন সিবিআই এগোতে পারছে না? একটাই কারণে, সেটা হচ্ছে যে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম যখন করা হবে, যে এটা কিভাবে হলো না হলো, ওখানে যে ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট, ফুট ইমপ্রেশন যা এবং যেগুলো জিনিস পড়েছিল, মানে ধরুন কিছু ব্লাড, স্যালাইভা, তারপর সিমেন্ট, স্পার্মাটোজা, কিংবা ধরুন রক্ত যা যা আছে, এগুলো প্রত্যেকটা জিনিস যে যদি পায়ের ছাপে নষ্ট হয়ে যায়, চাপাচাপিতে নষ্ট হয়ে যায়, কারা করলো না করলো এগুলো কিছুই করা যায় না।
হুম, ঠিক ঠিক ঠিক
সেই জন্য নিয়ম হচ্ছে আমাদের মার্ডার কেসের এসওপি, যে স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর রয়েছে এসওপি, সেটাতে বলাই হচ্ছে যে প্রথমেই ওটাকে কর্ডন করে দিতে হবে, অর্থাৎ কাউকে ওখানে ঢোকানো যাবে না। কেউ যদি ঢোকে তাহলে আমাদের যে সিন অফ ক্রাইম সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্য এটা একটা দিকে। এখন দেখুন এইগুলো দেখিয়ে হয়তো সাধারণ লোকের হয়তো উত্তেজিত হবে, হচ্ছে না হচ্ছে, কিংবা স্বাস্থ্য দপ্তর যে কাজটা প্রপারলি করেনি সেটাও বোঝা যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে কর্ডন করা হয়নি বলে এইসব ছবি নানা রকম ভাবে, আর মানুষ সত্যটা জানতে চাইছে।
ঠিক,
জিনিসটা বুঝুন, ভাইরাল কেন হচ্ছে, মানুষ সত্যটা জানতে চাইছে, কিন্তু তারা সত্যটা পাচ্ছে না।
একেবারে
সুতরাং এইসব নানা রকম খবর তারা অনায়াসে নিজেদের মনের মতন করে সাজিয়ে নিয়ে নানা রকম ভাবে হোয়াটসঅ্যাপে গল্প বেরোচ্ছে আর কি।
একেবারে। ধন্যবাদ স্যার কথা বলার জন্য।
ঠিক আছে।